হে বন্ধুরা, তো কবে থেকেই ভাবছি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো দেখুন ক্লোজ করছি, এই যে দেখুন এই শুকনো গাছটার এখানটাতে, এই যে আমার আঙুল বরাবর তাকান, এই যে দেখতে পাচ্ছেন টুনটুনি? হ্যাঁ, এই টুনটুনি। আর এই যে আঙুল বরাবর একদম এই যে বাসাটা ওদের। কবে থেকে ভাবছিলাম শেয়ার করবো আপনাদের সাথে। ওরা হচ্ছে আমাদের কুল গাছে বাসা করছে। টুনটুনি, যে টুনটুনিগুলো হয়, এই টুনটুনিগুলো হচ্ছে ওই টুনটুনিটা যেটা হচ্ছে সামনের দিকে একটুখানি হলুদ, বুকের কাছটা, আর পিঠের ওই যে মানে পালকগুলো, ডানাগুলো আর কি একটু খয়েরি টাইপের, সেই টুনটুনিটা। ওই দেখুন, ওই দেখুন, ওই যে গাছে ওরা খেলা করছে, ওই টুনটুনি পাখি। দাঁড়ান একটু ক্লোজ করে, ওই দেখুন উঠছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে তার এসে বসেছে এই টুনটুনি। আর একটু ক্লোজ, এই যে দেখুন, এই যে এই টুনটুনিগুলো হচ্ছে, এই যে এই বাসাটা দেখছেন, হ্যাঁ ঠিক কুল গাছে এই যে নিচু করছি, এইখানটাতে এই বাসাটা ওরা করছে, বেশ কয়েকদিন ধরে করছে। গত মনে হয় ভেবেছিলাম একটুখানি হিসাব রাখবো কতদিনের মধ্যে হয় করা, বেশ সপ্তাহ খানেকের মধ্যে ওদের বাসা করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এখনও ডিম পারেনি বোধহয়, এই যে দেখুন তারের মধ্যে ওই যে দুজন এসে বসলো, এই টুনটুনি পাখিটা। তো আমার টুনটুনি পাখি বাসা ভীষণ ভালো লাগে, আর টুনটুনি পাখিও খুব ভালো লাগে। আমার ভীষণ ইচ্ছে যে টুনটুনি পাখি হাতের মধ্যে ধরবো, কিন্তু সেটা ধরা হয়ে ওঠে না। দুবার দুবার সুযোগ এসেছিলো কিন্তু আমি পারিনি, শাশুড়ি ধরেছিল, তো উড়িয়ে দিয়েছিল। ভয়ে আমার কেমন একটা লাগে, নরম নরম লাগে, তো মনে হয় শরীরের মধ্যে কেমন একটা করে, আমার ওই জন্য ধরতে পারি না। কিন্তু টুনটুনি পাখিটা আমার মনে হয় যেন এরকম হাতের মধ্যে নিয়ে এরকম করে ধরবো, ভীষণ ইচ্ছা। আর এদিকে আপনাদের ছোট্ট কিউটির জন্য স্নানের জল রেডি করে ফেলেছি। আমার পাপা না এখন স্নান, এই যেখানে একটু গরম জল বসিয়ে দিচ্ছি, ওকে এখনও ঠান্ডা জলে দিই না, কারণ ও হচ্ছে ঠান্ডা জল অতটা নিতে পারবে না, সেই জন্য। মা কিছু বললা তুমি? কিছু বলার চেষ্টা করছে আমার মা, তেল তেল মেখে রেডি। তো চলুন যাই, বাসাটা একটুখানি ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করি। ওই দেখেন দুটো বসে আছে, ওই যে উড়ে চলে গেল। ওই যে এইটা হচ্ছে ওদের বাসা, এই যে এইটা হচ্ছে বাসা, বাসাটা ডান। এই যে মুখটুকু রেডি, কুল গাছে বাসা করেছে আমাদের। তো এরপরে ডিম টিম হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কিন্তু ওরা হয়তো বা এখন আসবে, দেখুন দেখে কেমন একটু ডাকাডাকি করছে সজনে নাজনে গাছে বসে। তো চলুন আজকে এইটুকুনি থাকলো দেখানো ওদের, এরপর ডিম পারলে আবার আপনাদের সাথে শেয়ার করবো। টাটা।